আমার স্বামী তেরো বছর বিদেশে থেকে তার কাছে এখন তেরোশো টাকাও নাই। হ্যাঁ, এই কথাটা আমার কাছে যতটা অবাক লেগেছে, এই ঘটনাটা আপনাদের শুনে হয়তো বা এর থেকেও বেশি অবাক লাগতে পারে। আমার স্বামী পুরো তেরোটা বছর এক টানা বিদেশে ছিল। আমার স্বামী প্রথমে টানা দশ বছর বিদেশে ছিল, এরপরে বাড়িতে এসে দেশে আমাকে দেখতে আসে। দেখতে এসে আমাকে তার পছন্দ, কিন্তু আমাকে দেখতে আসার আগে আমার ভাসুরের সাথে আমার শাশুড়ির একটা বিষয় নিয়ে ঝামেলা তৈরি। আমার ভাসুর কোনোভাবেই চাইতো না যে আমার স্বামী দশ বারো বছর বিদেশ করে এখন সে বিয়ে করুক, কারণ আমার স্বামী যদি বিয়ে করে তাহলে তার স্বার্থে আঘাত লাগবে, মানে আমার ভাসুরের স্বার্থে আঘাত লাগবে। কিন্তু আমার শাশুড়ি চায় তার ছোট ছেলে যেন বিয়ে করুক। আর এই বিষয়টা নিয়ে শাশুড়ির সাথে ভাসুরের খুব ভালো একটা ঝামেলা তৈরি হয়। আসলে মূল ঘটনা হলো, আমার স্বামী যে দশ বছর একটানা বিদেশ করেছে, এই বিদেশের যে কামানো টাকা, প্রত্যেকটা টাকা আমার ভাসুরের হাতে দিয়েছিল, ভাসুরকে পাঠাতো। ভাসুর তার মতো সম্পদ কিনেছে, বিভিন্ন ঋণ ছিল, সেই ঋণগুলো পরিশোধ করেছে, সংসারে ছোট ছোট ভাই বোনদের পড়াশোনাও করিয়েছে। এমনকি আমার ভাসুরের যে সংসার চলতো সেটাও কিন্তু আমার স্বামীর পাঠানো টাকা দিয়েই। আমার স্বামী নির্দ্বিধায় শুধু তার ভাইকে টাকা দিয়েই গেছে, এ সমস্ত কোনো চিন্তা ভাবনাই করে নাই। ভাইকে বিশ্বাস করে তার সমস্ত উপার্জনের টাকা তাকে দিয়েছিল। হয়তোবা এটা ভেবেছিল যে ভাইয়ের কাছে টাকা থাকলে সেফ থাকবে এবং পরবর্তীতে সে হয়তোবা তার ভাইয়ের জন্য জায়গা জমিও কিনে রাখতে পারে, এমনটাই বিশ্বাস ছিল ভাইয়ের প্রতি ভাইয়ের। এই যে দশটা বছর কাজ করেছে বিদেশে থেকে, একটা দিনও তার বড় ভাইয়ের কাছে একটা কোনো হিসাব চায় নাই, কোনো হিসাব ছাড়াই একের পর এক শুধু টাকা দিয়েই গেছে। কিন্তু বড় ভাই যে তার ছোট ভাইকে এইভাবে ঠকাবে এটা কখনো সে কল্পনা করতে পারেনি। আমার ভাসুর কোনো মতেই চায় নাই যে আমার স্বামী দশ বছর পর বিদেশ থেকে ফিরে এসে আবার নতুন করে আমাকে বিয়ে করুক। কারণ একটা ছেলে যখন বিবাহিত জীবনে ঢুকে যায় তখন তার কিন্তু সংসারের দায়িত্ব আসে, টাকা পয়সার হিসাব সে অটোমেটিক্যালি তার ভাইয়ের কাছে চাইতে থাকবে যে আমি যে এত বছর তোমাকে টাকা দিয়েছি ভাই, আমাকে একটু তাহলে হিসাবটা বুঝিয়ে দাও, কোথায় কেমন খরচ করেছো বা কি করেছো না করেছো। আর এই জিনিসটাই আমার ভাসুর চায়নি। তাই সবসময় ভাসুর বোঝাইতে লাগলো, এখন বিয়ে করার কোনো দরকার নাই, তুই আবারও প্রবাসে যা, দশ আবার পাঁচ দশ বছর থেকে আয়, তারপরে বিয়ে করিস। কিন্তু আমার ননাস আমার স্বামীকে খুব ভালোভাবে বোঝাতে লাগে যে তোমার বয়স হয়েছে, আরও যেতে পারবা বিদেশে, সব করবা, টাকাও ইনকাম হবে, কিন্তু বিয়েটা করো, তোমার বয়স হয়ে যাচ্ছে, বিয়েটা করতে হবে। কে কি বলতেছে এটা তোমার দেখার বিষয় না, বিয়েটা করে বউকে রেখে তুমি চলে যাও, হয়ে যাবে, ঝামেলা শেষ। আমার ননসই আমার স্বামীকে প্রথম বলে, তুই যে তোর ভাইকে এতগুলো টাকা দিয়েছিস দশ বছর ধরে, একটাবার হিসাব চেয়েছিস? একটাবার একটু হিসাব চেয়ে দেখ, দেখ তখন তোর ভাই তোকে হিসাব দিতে পারে কিনা, তখনই বুঝতে পারবি ঝামেলাটা ঠিক কোথায় আর স্বার্থটা ঠিক কোথায়। এর পরক্ষণে আমার স্বামী বলে বসলো, এই মেয়েকে আমার পছন্দ হয়েছে, আমি এই মেয়েকে বিয়ে করতে রাজি। আমার স্বামী তখন আমার ভাসুরকে বলে বসলো, আমি বিয়ে করতে চাই ভাই, এখন বিয়ে করব। কিন্তু ভাসুর তখনও বলছে, আরে বাবা বলছি তো এখন বিয়ে করিস না, পরে করিস। তখন স্বামী রেগে গিয়ে বলল, আমি এখন বিয়ে করলে সমস্যা কি? আমি তো আপনাদের সংসারে সমস্ত যাবতীয় খরচ দিচ্ছি, সমস্ত পরিবার চলে আমার টাকায়, তাহলে আমি বিয়ে করলে আমি আমার খরচ বহন করব, তাহলে আপনাদের সমস্যাটা কি? আমার স্বামী এই কথা বলাতে ভাসুর রেগে সেখান থেকে উঠে চলে গেল।
ওই মুহূর্তে আমি আসলে এত ঘটনা কিছুই জানতাম না। তারপরে জানতে পারলাম পুরো পরিবার মিলে ভাসুরকে রাজি করালো এবং আমার বিয়েটা হয়ে গেল। তো সমস্যা হয় ওই জায়গাতে, আমার স্বামী আমাকে বিয়ে করে রাখার ছয় মাস পরে সে আবারও প্রবাসে চলে যায়। আস্তে আস্তে আমার স্বামী সবকিছুর হিসাব নিতে শুরু করলো। আর ঠিক তখনই আমার ভাসুর আমার স্বামীর সাথে অনেক বাজে ধরনের ব্যবহার করতে শুরু করলো আর বলে দিল, তোর কোনো কিছুই নাই, তোর নামে আমি কোনো সম্পত্তি করিনি, কিছুই করিনি। আর তখনই আমার স্বামী সমস্ত বিষয় বুঝতে পারলো এবং আমার ভাসুরের সাথে অনেক রাগারাগি করলো। প্রবাস থেকে এরকম কথা কাটাকাটি রাগারাগি করতে করতে টেনশনে হঠাৎ করে আমার স্বামী স্ট্রোক করে বসে। আর এত টেনশন করতে করতে যখন স্ট্রোক করে ফেলে, হসপিটালে নিতে নিতেই জানা যায় যে আমার স্বামী সেখানেই মারা যায়। প্রিয় দর্শক, এই যে প্রবাসী ভাইয়ের একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, এই গল্পটা থেকে আপনারা কি বুঝতে পারলেন আর কি শিখতে পারলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই ভিডিওটা থেকে কিন্তু অনেক কিছু বোঝা যায়। প্রবাস জীবনে গিয়ে কষ্টের টাকা ভাই কার হাতে দিচ্ছেন একটু বুঝে শুনে দিয়েন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।